আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নিয়ে আসলাম তিরিশতম পর্বে সাকিন বা জজমের পরিচয়। যে হরফগুলো বাকি ছিল সেগুলো আজকে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই তাদের জন্য প্রথম পর্ব থেকে ভিডিও শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত বলতে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনারা উনত্রিশ পর্ব পর্যন্ত সবগুলো দেখে আসবেন। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। তো আজকে তিরিশতম পর্বে আমরা পড়ব বাকি যে হরফগুলো ছিল গত পর্বের সাকিন বা জজমের পরিচয়, আজকে এগুলা পড়ব। হামজা ফা জবর এফ, হামজা ফা জের ইফ, হামজা ফা পেশ উফ, আফ ইফ উফ। হামজা কাফ জবর এক, হামজা কাফ জের ইক, হামজা কাফ পেশ উক, হামজা লাম জবর আল, হামজা লাম জের ইল, হামজা লাম পেশ উল, এক ইক উক, আল ইল উল। হামজা মিম জবর আম, হামজা মিম জের ইম, হামজা মিম পেশ উম, আম ইম উম। হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন, আন ইন উন। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উ, আহ ইহ উ। হামজা হামজা জবর আ, হামজা হামজা জের ই, হামজা হামজা পেশ উ, আ ই উ। তো আমি এখন আপনাদেরকে এতক্ষণ বানান করে পড়েছিলাম, একবার আপনাদেরকে উচ্চারণ বলে দিব। এফ if উফ, এক ইক উক, আল ইল উল, আম ইম উম, আন ইন উন, আহ ইহ উহ, আহ আ ই উ। আমি আবারও বলে দিচ্ছি, এফ if উফ, এক ইক উক, আল ইল উল, আম ইম উম, আন ইন উন, আহ ইহ উহ, আ ই উ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তিরিশতম পর্বে আজকে আমরা পড়লাম সাকিন বা জজমের পরিচয়ের শেষ হরফগুলো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন সকালে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। আপনি চাইলে মসজিদে গিয়ে পড়ার চেয়ে আমার এখানে ইউটিউবে অনলাইনে পড়তে পারেন। যদি মনোযোগ সহকারে পড়েন তাহলে ইনশাআল্লাহ অল্প দিনে আরবি শিখে যাবেন। আর আপনি যদি আরবি শিখতে চান তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনার জন্য। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।